সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে মাছটাকে একটা চামচের সাহায্যে আঁশটা পরিষ্কার করে নিচ্ছি। আঁশটা পরিষ্কার হওয়ার পর মাছটা ধুয়ে নিয়েছি, তারপর পিস করে নিচ্ছি। তো মাছটা কাটার পর মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এই পর্যায়ে আমি সবজিগুলোও কেটে নিচ্ছি। আলু আর বেগুনটা কেটে নিয়েছি। আলু বেগুনটাকেও ধুয়ে নিয়েছি। তো এই পর্যায়ে চলে আসলাম মূল রান্নায়। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো ইলিশ মাছ। মাছটা ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিয়েছি। ভাজি হওয়ার পর নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। ঢাকনাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আলুটা 70% সিদ্ধ হওয়ার পর বেগুনটাও অ্যাড করে দিয়েছি। আলু বেগুনটা একসাথেই ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা। জিরেটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, সামান্য জল মশলাটা কষানোর জন্য। পরিমাণ মতো গ্রেভি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। গ্রেভিটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছ, আলু বেগুনটা অ্যাড করে দিয়েছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, টালা জিরা এবং ধনিয়ার গুঁড়া একসাথে। আবার নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট দুয়েক পর। ঢাকনাটা নামিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়া দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মিনিট খানেক পর চুলার আঁচ বন্ধ করে দেব। তো আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা রেডি হয়ে গিয়েছে। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।